আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাইরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাইরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, আছান অর্থ কারণ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাইরে। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারব না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারব না। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়েন অর্থ কোথায়, ইকদার অর্থ পাড়া, মা ইকদার অর্থ পারব না, আমস অর্থ গতকাল। আতেনে অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনে, বাংলা অর্থ আমাকে দিন। ফুলুস সালাবজিব অর্থ টাকা ধার দিন, আরবিতে হবে ফুলুস সালাবজিব, বাংলা অর্থ টাকা ধার দিন। মেন ফাতালিক অর্থ দয়া করে, আরবিতে হবে মেন ফাতালিক, বাংলা অর্থ দয়া করে। তাল বাররা অর্থ বাহিরে আসুন, আরবিতে হবে তাল বাররা, বাংলা অর্থ বাহিরে আসুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতেনে অর্থ আমাকে দিন, ফুলুস সালাবজিব অর্থ টাকা ধার দিন, মেন ফাদালিক অর্থ দয়া করে, তাল বাররা অর্থ বাহিরে আসুন। হাদা সুগল অর্থ এই কাজ, আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা সুগল অর্থ এই কাজ, সই অর্থ করা, আলহিন অর্থ এখন, রো অর্থ যাওয়া।
আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ লাগবে। আতেনে অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনে, বাংলা অর্থ আমাকে দিন। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আতেনে অর্থ আমাকে দিন। সুগল খালাস অর্থ কাজ শেষ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। আনা আতিক অর্থ আমি দিব। আরবিতে হবে আনা আতিক, বাংলা অর্থ আমি দেব। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ছাওয়া ছাওয়া অর্থ সাথে। আরবিতে হবে ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আনা আতিক অর্থ আমি দিব। আলহিন অর্থ এখন। ছাওয়া ছাওয়া অর্থ সাথে। হুয়া মাফি সুগল অর্থ সে কাজ করে না। আরবিতে হবে হুয়া মাফি সুগল, বাংলা অর্থ সে কাজ করে না। ইনতা এস কালাম অর্থ তুমি কি বলো। আরবিতে হবে ইনতা এস কালাম, বাংলা অর্থ তুমি কি বলো। আনা মায়ারেফ অর্থ আমি বুঝি না। আরবিতে হবে আনা মায়ারেফ, বাংলা অর্থ আমি বুঝি না। ইনতা জাদিদ অর্থ তুমি নতুন। আরবিতে হবে ইনতা জাদিদ, বাংলা অর্থ তুমি নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া মাফি সুগল অর্থ সে কাজ করে না। ইনতা এস কালাম অর্থ তুমি কি বলো। আনা মায়ারেফ অর্থ আমি বুঝি না। ইনতা জাদিদ অর্থ তুমি নতুন। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। কাম সা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কাম সা, বাংলা অর্থ কয়টা বাজে। ইজি অর্থ আসবে। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসবে। সুবাহ তামানিয়া অর্থ সকাল 8টায়। আরবিতে হবে সুবাহ তামানিয়া, বাংলা অর্থ সকাল 8টায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া অর্থ সে, কাম সা অর্থ কয়টা বাজে, ইজি অর্থ আসবে, সুবাহ তামানিয়া অর্থ সকাল 8টায়।
কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। শোপ অর্থ দেখা। আরবিতে হবে শোপ, বাংলা অর্থ দেখা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কালাম অর্থ কথা, শোপ অর্থ দেখা, এস অর্থ কি, রাতিব অর্থ বেতন। সবুর সয়া অর্থ একটু ধৈর্য ধরো। আরবিতে হবে সবুর সয়া, বাংলা অর্থ একটু ধৈর্য ধরো। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। আরবিতে হবে ইনতানুম, বাংলা অর্থ তুমি ঘুমাও। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সবুর সয়া অর্থ একটু ধৈর্য ধরো। বাদেন অর্থ পরে। ইনতানুম অর্থ তুমি ঘুমাও। সুগল অর্থ কাজ। হুয়া জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জেদিদ, বাংলা অর্থ সে নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরাতন। আরবিতে হবে হুয়া গেদিম, বাংলা অর্থ সে পুরাতন। ইজি সৌদিয়া অর্থ সৌদিতে এসেছে। আরবিতে হবে ইজি সৌদিয়া, বাংলা অর্থ সৌদিতে এসেছে। তানে মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানে মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া জেদিদ অর্থ সে নতুন। হুয়া গেদিম অর্থ সে পুরাতন। ইজি সৌদিয়া অর্থ সৌদিতে এসেছে। তানে মাররা অর্থ আরেকবার। আনামিতারো অর্থ আমি কখন যাব। আরবিতে হবে আনামিতারো, বাংলা অর্থ আমি কখন যাব। মমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মিতারো অর্থ আমি কখন যাব। মমকিন অর্থ সম্ভবত। বাদেন অর্থ পরে। ইয়ম অর্থ দিন। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সব সময় কাজ। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ। জেদিদ নফর অর্থ নতুন লোক। জিয়াদা অর্থ অনেক। নফর অর্থ লোক।
আইওয়া ফি দাউম অর্থ হ্যাঁ ডিউটি আছে। আরবিতে হবে আইওয়া ফি দাউম, বাংলা অর্থ হ্যাঁ ডিউটি আছে। কুল্লু দাউম অর্থ প্রতিদিন ডিউটি। আরবিতে হবে কুল্লু দাউম, বাংলা অর্থ প্রতিদিন ডিউটি। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। নম মাফি অর্থ ঘুম নাই। আরবিতে হবে নম মাফি, বাংলা অর্থ ঘুম নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আইওয়া ফি দাউম অর্থ হ্যাঁ ডিউটি আছে। কুল্লু দাউম অর্থ প্রতিদিন ডিউটি। আলাতুল অর্থ সব সময়। নম মাফি অর্থ ঘুম নাই। আনা সই সুগল অর্থ আমি কাজ করব। আরবিতে হবে আনা সই সুগল, বাংলা অর্থ আমি কাজ করব। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। ইনতা অর্থ তোমার। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা সই সুগল অর্থ আমি কাজ করব। সই অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার।